সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ 29শে December 2023 Government of Tripura, Directorate of Secondary Education, Centralised Examination Unit Secondary, Agartala, Tripura থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে। কি বলা হয়েছে সেই নোটিফিকেশনে? The pre board examination postponed earlier for Bengali subject for class 10 and class 12 scheduled on 22 December 2023 for non-Vidyajyoti schools, government aided and private, under Centralized Examination Unit Secondary, by even number date 21st December 2023 and 22nd December 2023 respectively, shall be conducted on 9th January 2024 on the same time and is tabulated as hereunder. বলা হয়েছে যে কিছুদিন পূর্বে তোমাদের অর্থাৎ 21 এবং 22 তারিখের যে নোটিফিকেশনের মাধ্যমে বলা হয়েছিল দশম শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর প্রিবোর্ড পরীক্ষার অনিবার্য কারণবশত বাংলা বিষয়ের পরীক্ষাটি হয়নি নন বিদ্যাজ্যোতি স্কুলের। তো সেই পরীক্ষাটির পুনরায় তোমাদের ডেট টাইম বের হয়েছে। তো তোমাদের সেই বাংলা বিষয়ের পরীক্ষাটি হবে জানুয়ারি মাসের 9 তারিখ 2024 সালে টুইসডে, সময় পূর্বের মতোই 12টা থেকে 3টা। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এই চ্যানেলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত সমস্ত আপডেট পেয়ে যাবে। যদি কেউ এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Always by the side of the students. Thank you.